বাসায় যখন এভাবে হোয়াইট সস পাস্তাটা বানাই তখন এটা একটু বেশি পরিমাণেই বানাতে হয়, কারণ ঘরের সবার কম খেয়ে এটা কখনো মন ভরে না, এটা খেতে এতটাই মজা। রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন বানানোর সময় দেখে নিতে সুবিধা হয়। পাস্তা সিদ্ধর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে এক চা চামচ লবণ আর সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি। এরপর এখানে কুলসন ম্যাকারনির এই শেপের পাস্তাটা আমি দিয়েছি। পাস্তাগুলোকে ছয় থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে পানি জড়াতে রেখে দিয়েছিলাম। এরপর একটা প্যানে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল গরম করে দুইটা মিহি কুচি করে রাখা রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ করে লবণ, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের পেস্ট আর সয়া সস দিব এখানে এক চা চামচ। এখন চিকেনগুলোকে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। যেহেতু মুরগির বুকের মাংস তাই ফ্রাই হতে খুব বেশি একটা সময় লাগবে না। চিকেনগুলো ফ্রাই হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মাশরুম আর কাঁচামরিচ। মাশরুমটা একদমই অপশনাল, আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে আপনারা নাও দিতে পারেন। মাশরুমটাকে আমি দুই মিনিট ফ্রাই করার পর এখানে প্রায় এক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকেও এক মিনিটের মতো ফ্রাই করে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর যখন এটা রং চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে প্রায় আড়াইশো এম এল এর মতো পানি গুলিয়ে তারপর ওই দুধটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে গরুর দুধটাও জাল করে ব্যবহার করতে পারেন। এখন সবকিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ময়দার যে দলা পাকানোটা ছিল ওইটা চলে যাবে। এরপরে এখানে দিব লবণ, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স হাফ টি স্পুন করে, সাথে দিব অরিগানো হাফ টি স্পুন। এখন সবকিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় দুধটা কম হয়েছে তাহলে কিছুটা দুধ অ্যাড করতে পারেন। আমি পরবর্তীতে আরও কিছুটা দুধ অ্যাড করেছিলাম। পাস্তাটাকে চিজি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এখানে প্রায় একশো গ্রামের মতো মোজারেলা চিজ আছে। আর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন এই হোয়াইট সসের ঘনত্বটা একটু এরকম হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এখানে দিয়ে দেব। এরপর টমেটো সস দিব এখানে প্রায় এক থেকে দেড় চা চামচের মতো, হাফ টি স্পুন টেস্টিং সল্ট দিয়েছি। এরপর সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি চিলি সস অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে চিলি সসটাও অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। চুলার হিট মিডিয়াম রেখে আমি সবকিছু একসাথে প্রায় দুই মিনিটের মতো মিশিয়ে নিয়ে এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন, চিনি দিয়েছি এখানে হাফ টি স্পুন। আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পাস্তাটাকে আরো বেশি চিজি করার জন্য এখানে স্লাইস করে রাখা আমি মোজারেলা চিজগুলো দিচ্ছি। চিজগুলোর উপরে সামান্য একটু অরিগানো ছিটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো অপেক্ষা করেছি। আপনারা চাইলে পাস্তাটাকে এভাবেও সার্ভ করতে পারেন, এভাবে চিজ সহ উঠিয়ে প্লেটে সার্ভ করতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে এই চিজগুলো পাস্তার সাথে একটু ভালোভাবে মিশিয়েও নিতে পারেন। আমি চিজগুলোকে পাস্তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে গরম গরম সার্ভ করেছি আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বিদায় নিচ্ছি গরম গরম পাস্তা খেতে খেতে। দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।